ইস্তিখারার নামাজ দিয়ে অনেক কিছুই করা যায়। অসম্ভবকে সম্ভব করাই হচ্ছে ইস্তিখারার নামাজের কাজ। আপনি একজনকে ভালোবাসেন, তাকে হালালভাবে পেতে চান, অথবা কোনো একজন মেয়েকে দেখেছেন, তার সম্পর্কে অনেক কিছুই আপনার অজানা, কিন্তু আপনি তাকে পছন্দ করেন, আপনি তাকে ভালোবেসে ফেলেছেন, তাকে আপনার ভালো লেগেছে, আপনি তাকে বিয়ে করতে চান। এখন আপনি জানেন না সে কেমন, বিয়ের পর সে খারাপ হবে নাকি ভালো হবে এটা আপনি জানেন না, আপনার জন্য সে ভালো হবে নাকি খারাপ হবে এটাও আপনি জানেন না। এটা জানার জন্য ইস্তিখারার নামাজের প্রয়োজন। আপনি যদি দুই রাকাত মাত্র ইস্তেখারার নামাজ পড়েন, একটি নিয়ম আছে, নিয়ম অনুযায়ী পড়লে আপনি অটোমেটিকলি আল্লাহর পক্ষ থেকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন স্বপ্ন যুগে দেখিয়ে দিবে যে এই কাজ করো না অথবা এই কাজ করো, এটা তোমার জন্য ভালো না অথবা এটা তোমার জন্য ভালো, অথবা আপনার মনের ভেতর থেকে আগ্রহ দিয়ে দেবে। যদি ভালো হয় তাহলে আগ্রহ দেবে, আর যদি খারাপ হয় তাহলে অনাগ্রহ দেবে, মানে আপনার আগ্রহ হবে না, এটার প্রতি ইন্টারেস্ট হবে না। আপনি একটি জায়গা কিনতে চাচ্ছেন অথবা একটি ব্যবসা বাণিজ্য দিতে চাচ্ছেন অথবা যে কোনো একটি কাজ করতে চাচ্ছেন, এখন সেই কাজটি, সেই জমিটি কিনলে ভালো হবে কিনা, সেই দোকানটি রাখলে ভালো হবে কিনা, সেই ব্যবসাটা দিলে আমি লাভজনক হব কিনা, আজকে আমি সেখানে যাচ্ছি একটি ভালো কাজে, আমার সেই কাজটি সফল হবে কিনা, আমি একটি ব্যবসা দিয়েছি সেই ব্যবসায় সফল হব কি না, সব কিছু আপনি আগে থেকেই জেনে যেতে পারবেন শুধু দুই রাকাত ইস্তিখারার নামাজের মাধ্যমে। তো ইস্তিখারার নামাজ কিভাবে পড়বেন, কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং কোন দোয়া পড়বেন, এই প্রসঙ্গে আরো অনেক কিছুই জানতে পারবেন আজকের ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে কথা বলবো ইস্তিখারার নামাজ প্রসঙ্গে। ইস্তিখারা নামাজের নিয়ম, ফজিলত এবং ইস্তিখারা অর্থ কি। ইস্তিখারা অর্থই হচ্ছে কল্যাণ অকল্যাণকে বিশ্লেষণ করা, কল্যাণ অকল্যাণ জানা। এই নামাজ দ্বারা আল্লাহর কাছে কল্যাণ কাজের প্রার্থনা করা যায় এবং অকল্যাণ কাজ থেকে ফিরে আসা যায়। এই নামাজের দ্বারা ভালো মন্দ রাস্তা খুঁজে পাওয়া যায় এবং এই কাজের দ্বারা বিদেশের বাড়িতে গেলে আপনার ভালো হবে নাকি খারাপ হবে, আপনার পজিশন কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে এটাও জানা যায়। মূলত এই নামাজের দ্বারা আপনি যে কোনো কাজ, মানে আপনি এটা করতে চাচ্ছেন, আপনি কনফিউজ, এটা কি করব নাকি করব না, আমার জন্য কি ভালো হবে নাকি হবে না, আমার পরিবারের জন্য কি ভালো হবে নাকি হবে না, মানে এই টাইপের কনফিউজ টাইপের যত কাজ আছে সব কাজের সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এই দুই রাকাত নামাজ দ্বারা। এই নামাজের দ্বারাই আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে আপনার মনের ভেতরে সুধারণা দিয়ে দেবে, অথবা আপনাকে স্বপ্নে যোগে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আপনাকে দেখিয়ে দেবে যে এই কাজটি করো।
যদিও অনেক সময় স্বপ্নের ব্যাখ্যা আমরা বুঝি না, তো না বোঝার কারণে এই টাইপের কোনো স্বপ্ন দেখলে বিজ্ঞ আলেমের কাছে আপনার স্বপ্ন প্রকাশ করতে পারেন। তবে যে স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে সে ছাড়া অন্য কারো কাছে স্বপ্ন বলা যাবে না। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে মেসেজ করে অথবা ভয়েস করে আমাদের কাছেও আপনাদের স্বপ্নের কথা বলতে পারেন। আমরা আপনাকে স্বপ্নের সঠিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে কি বলেছেন একটু জেনে নেই। বুখারী সূত্র মিশকাত শরীফের 116 পৃষ্ঠা এবং 1243 নম্বর হাদিসে, আবু দাউদ শরীফের দ্বিতীয় খণ্ডের 89 পৃষ্ঠা এবং 1538 পৃষ্ঠার মধ্যে একখানা হাদিসে মোবারক উল্লেখ করা হয়েছে। ইয়াআল্লিমুনাল ইস্তিখারাতা কামা ইউআল্লিমুনাস সূরাতা মিনাল কুরআন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে মোবারকানা বর্ণিত। তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইস্তিখারার নামাজ এমন ভাবে শিক্ষা দিতেন যেমন ভাবে তিনি আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীম শিক্ষা দিতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তিনি বলেন, এতটাই গুরুত্ব দিয়ে ইস্তিখারা নামাজ আমাদেরকে শিখিয়েছেন যেভাবে আমাদেরকে কোরআনুল কারীম যতটা গুরুত্ব দিয়ে শিখিয়েছেন। তিনি বলেন, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেন, যখন কেউ কোনো কাজের ইচ্ছে করে, কোনো কাজের ইচ্ছে মনের ভেতরে ধারণ করে এবং কনফিউজ থাকে কোনো কিছুর বিষয়ে, তখন সে যেন দুরাকাত ইস্তিখারার নামাজ আদায় করে। নামাজের পর রাসূল পাকের উপর দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে এবং আল্লাহর কাছে আল্লাহর প্রশংসা করে। প্রশংসা করার পর তার নিজের সমস্ত গুনার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, তাওবা করে। এরপর আল্লাহ রব্বুল আলামিনকে আকুতি মিনতিগুলো এমনভাবে বলে, হে আল্লাহ, আপনি তো সমস্ত কিছু জানেন যা আমি জানি না, আপনি সমস্ত কিছু দেখেন যা আমি দেখি না, আপনি সমস্ত মাখলুকাতের মনের আকাঙ্ক্ষা জানেন যা আমরা জানি না, কে ভালো কে মন্দ আপনি জানেন, আমরা জানি না, আপনি সমস্ত কিছুর মালিক, আপনি স্রষ্টা, আপনি সৃষ্টিকারী, আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, কার ভেতরে কি আছে, আমি কোন কাজে লাভ হব নাকি লস হব, সব কিছুই আপনি জানেন। হে আল্লাহ, আপনি আমাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন এবং আমাকে সঠিক রাস্তা দেখান, আমি কোন পথে গেলে ভালো হব, আমি এই মেয়েকে বিয়ে করলে আমি সুখী হতে পারবো কিনা, যদি হয় তাহলে আল্লাহ আমাকে সেই মেয়ের সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ করে দিন হালালভাবে, আর যদি ওই মেয়ে আমার জন্য অকল্যাণ হয় তাহলে তার কাছ থেকে আমাকে দূরিয়ে সরিয়ে রাখুন, আমার কাছ থেকে তার মায়াকে দূরে রাখুন, এবং তার কাছ থেকে আমার মায়াকে দূরে রেখে দিন। এভাবে সব কাজের, মানে এই টাইপের যত কাজ আছে সব কাজের কথাগুলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলে, বলার পর তার নেক উদ্দেশ্যগুলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলে, হে আল্লাহ আমার উদ্দেশ্য আমি এটা করতে চাচ্ছি, তুমি সাহায্য করো, আমি ওইটা করতে চাচ্ছি, তুমি কবুল করো, আমার এই এই আশা, আমি এটা চাই, আল্লাহ তুমি কবুল করো। তখন তার মনের নেক চাহিদা এবং মনের নেক উদ্দেশ্য আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। আর প্রথমত সে যে কনফিউজ ছিল, আল্লাহ রব্বুল আলামিন এই মোনাজাতের পর তাকে স্বপ্নযুগে স্বপ্নের মাধ্যমে কৌশলিকভাবে যে কোনো একটি অ্যাঙ্গেল থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন একটি স্বপ্ন দেখাবেন যেটার মানে সরাসরি সে দেখবে না, কিন্তু ওই স্বপ্নের ব্যাখ্যা যে দিতে পারবে সে বুঝতে পারবে স্বপ্নটা মূলত কি, আল্লাহ তাকে কি উপদেশ দিয়েছেন, কি নির্দেশনা দিয়েছেন। তো আল্লাহ রব্বুল আলামিন তাকে স্বপ্ন যুগে দেখাবেন অথবা তার মনে আগ্রহ তৈরি করবেন যে কাজ ভালো এই কাজের প্রতি। আর যদি কাজ ভালো না থাকে, ভালো না হয়, মেয়ে যদি ভালো না হয়, অথবা ব্যবসায় যদি ভালো না হয়, ব্যবসায় যদি লস হয়, বিদেশের বাড়িতে যদি গিয়া কোনো লস হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আগ্রহ ফিরিয়ে নেবেন। এটা আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই ফিরিয়ে নেবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকে আল্লাহর রসুল এই কথা বলেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবং মোনাজাতটি আপনারা এমনভাবে করবেন, আকুতি মিনতি করবেন, আল্লাহ রব্বুল আলামিন তো অকল্যাণকেও কল্যাণ বানিয়ে দিতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তো অসম্ভবকেও সম্ভব বানিয়ে দিতে পারে। এরপরেও যদি আপনার অনেক চাহিদা থাকে, আপনি শুধু আল্লাহকে বলবেন, আল্লাহ আমি কোনো কিছুই চাই না, তুমি তো অনেক কিছু করতে পারো, তুমি অসম্ভবকেও সম্ভব করতে পারো। আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জানি এই মেয়েকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না, কিন্তু আল্লাহ তুমি চাইলে সম্ভব। মানে তুমি যদি চাও তো আসমানকে জমিন বানিয়ে দিতে পারো আর জমিনকে আসমান বানিয়ে দিতে পারো। তাহলে তুমি যদি চাও তাহলে উভয় ফ্যামিলিকে ঝগড়াঝাটি মিটিয়ে অথবা উভয় ফ্যামিলির মান সম্মান বজায় রেখে আমাদের বিয়ে তুমি কবুল করতে পারো, এটা আপনি বলতে পারেন। অথবা আপনি এমনভাবে বলবেন, আল্লাহ আমি জানি আমার বিদেশে যাওয়া উচিত না, অথবা আপনি এভাবে বলতে পারেন, হে আল্লাহ আমি জানি আমার বিদেশে যাওয়াটা অনেক রিস্ক, বিদেশে আমার কোনো কিছু নেই, কিন্তু এরপরে আমার যাওয়াটা খুব দরকার। আল্লাহ তুমি চাইলে আমার কোনো খারাপ দিন আসবে না, তুমি চাইলে আমি সুখে থাকবো, তুমি চাইলে আমি ভালো থাকবো। ওইভাবে যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে জোর কাটাবেন, অধিকার কাটাবেন, তখন আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি রাজি খুশি হয়ে আল্লাহ আপনাকে এমনিতেই দিয়ে দিবে যে আমার বান্দা আমার কাছে অধিকার কাটায়, আমার কাছে আমার বান্দা অধিকার কাটায়, আমার বান্দা আমার কাছে অধিকার কাটাবে না তো কার কাছে কাটাবে? আল্লাহ বলবে আমার বান্দা আমাকে কতটা আপন করে নিয়েছে। আরও একখানা হাদিস পড়েছিলাম, আল্লাহ রসুল বলেন, আল্লাহ রব্বুল আলামিনকে বান্দা যেইটুক ধারণা রাখবে আল্লাহ তার ধারণা স্বরূপ ততটুক কাছে থাকবে। কেউ যদি ধারণা রাখে আল্লাহ অনেক দূরে, আল্লাহ আমার ধারে কাছেও না, আল্লাহ তার ধারে কাছে আসবে না, আল্লাহর রহমত তার ধারে কাছে আসবে না। কেউ যদি মনে মনে ধারণা রাখে যে আল্লাহ আমার খুবই কাছে, আল্লাহ আমার আকাঙ্ক্ষা, আশাগুলো অবশ্যই কবুল করবে। আমার আল্লাহ আমার আশা কবুল করবে না, আমার আল্লাহ আমার নেক আশা কবুল করবে না, আমার আল্লাহ আমাকে সুখী করবে না, তো করবে কাকে? তো যখন এইভাবে আকুতি মিনতিগুলো করবেন, আল্লাহ না দিয়ে কবুল না করে যাবে কোথায়? আল্লাহ অবশ্যই আপনার আশা আকাঙ্ক্ষা উদ্দেশ্যগুলো কবুল করবেন ইনশাআল্লাহ। তবে চাহিদা এবং চাওয়াটা যেন নেক হয়, হালাল হয়। যদি প্রেম ভালোবাসা হয় তাহলে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি হারাম রিলেশনে জড়াতে চাই না, আমি হালালভাবে পেতে চাই। যদি ব্যবসা বাণিজ্য হারাম হয়ে থাকে আল্লাহকে বলবেন, আল্লাহ এই ব্যবসাটা তো হারাম, আমি এটা থেকে মুক্তি চাই, আমাকে একটা ভালো ব্যবসার, হালাল ব্যবসার রাস্তা খুঁজে দাও, হালাল একটি চাকরির রাস্তা খুঁজে দাও। এইভাবে মানে সব কিছু আল্লাহকে ভেঙে ভেঙে বলবেন, আল্লাহ অবশ্যই আপনার মনের নেক মকসুদ মঞ্জুর করবেন, কবুল করবেন। এবার আসুন ইস্তিখারার নামাজের নিয়ম এবং নিয়ত আমরা জেনে নেই। ইস্তেখারার নামাজ মূলত 2 রাকাত। নামাজের নিয়তটি হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ইস্তিখারাতি সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে সানা পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, এরপর সূরা ফাতিহা, এরপর সূরা ফাতিহার পর একবার আয়াতুল কুরসি পাঠ করে নেবেন এবং রুকু সেজদার মাধ্যমে এক রাকাত পড়ে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর আপনারা তিনবার কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ তিনবার সূরা ইখলাস পাঠ করে নেবেন। পাঠ করার পর সালাম ফিরিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মোনাজাত ফরিয়াদ করবেন। তবে মোনাজাত করার আগে যদি পারেন 100 বার আল্লাহর রসুলের উপর দুরূদ শরীফ পাঠ করবেন। আর যদি সময় কম থাকে কমপক্ষে 11 বার নবীজি এবং নবীজির পরিবারের উপর, আহলে বায়াতগণের উপর 11 বার দুরূদ শরীফ পাঠ করে তারপর আল্লাহর কাছে ফরিয়াদ মোনাজাত করবেন। এবং মোনাজাতের পরেও আবারও 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। কেননা 11 বার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন দুরূদ শরীফকে ভালোবেসে আপনার মোনাজাত কবুল করে নেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। সওয়াবের নিয়তে, অন্য ভাই বোনদেরকে শেখানোর নিয়তে, জানানোর নিয়তে আজকের এই সওয়াবের কাজটি, আজকের এই ভিডিওটি প্রচুর পরিমাণে লাইক, কমেন্টস, শেয়ার করে সারা বিশ্বময় ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।